হাই এভরিওয়ান, এ পর্যন্ত জানুয়ারি ইনটেক নিয়ে আসলে অনেক কথা বলছি। সো এখন একটু কথা বলবো সেপ্টেম্বর 2024 ইনটেক নিয়ে। অর্থাৎ আপনাদের যে ক্লাসটা আসলে সেপ্টেম্বরে শুরু হবে, নেক্সট ইয়ার সেপ্টেম্বরে, এবং যেটার অ্যাপ্লিকেশন শুরু হবে হচ্ছে যে পার্টিকুলারলি জানুয়ারিতে, বাট কিছু ডেডলাইন আছে ডিসেম্বরে, সেটা আমি পরে আসতেছি। অর্থাৎ আজকে আমি কথা বলবো শুধুমাত্র সেপ্টেম্বর 2024 ইনটেক নিয়ে। এখানে কিছু ব্যাপার আমি ডিসকাস করবো, লাইক অ্যাপ্লিকেশনের জন্য আপনাদের কী কী ডকুমেন্টস লাগবে, তাদের স্টুডেন্ট সিলেকশন প্রসিজারটা আসলে কি, টিউশন ফি স্কলারশিপের কী অবস্থা, এবং ইম্পর্টেন্ট কিছু ডেডলাইন। সো এখন আসি ভিডিওর মেইন টপিকে। ইউজুয়ালি আপনারা জানেন যে ফিনল্যান্ডের দুইটা ইনটেক, একটা হচ্ছে সেপ্টেম্বর ইনটেক আর একটা হচ্ছে January intake. But compare to September intake, January ইনটেকে আসলে অপরচুনিটি অনেক কম, কারণ এই সময় ইউনিভার্সিটির সংখ্যা প্লাস প্রোগ্রামের সংখ্যা মানে দুইটাই অনেক কম। সো সবচেয়ে বিগেস্ট ইনটেকটা হচ্ছে যে সেপ্টেম্বর ইনটেক, এবং আমি মনে করি যে এই সেপ্টেম্বর ইনটেকে হচ্ছে অপরচুনিটি হিউজ, মানে এখানে কম বেশি সব ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন থাকে এবং আপনারা যারা ফ্রেশ গ্রাজুয়েট আছেন বা আপনারা যারা জব করতেছেন সবাই আসলে অ্যাপ্লাই করতে পারবেন। এবং এখানে রিসার্চ ইউনিভার্সিটি এবং অ্যাপ্লাইড সায়েন্স ইউনিভার্সিটি দুইটা ইউনিভার্সিটিতেই অ্যাপ্লিকেশন ওপেন থাকবে। সো আপনার প্রোফাইলের সাথে যাই এরকম ম্যাচ করে আপনি যে কোনো একটাতে অ্যাপ্লিকেশন করতে পারেন বা দুইটাতেও করতে পারেন। সো এই কোনটাতে অ্যাপ্লিকেশন করবেন, মানে রিসার্চ ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবেন নাকি অ্যাপ্লাইড সায়েন্সে অ্যাপ্লাই করবেন, এটা নিয়ে আমার একটা ভিডিও আছে, আপনারা ওইটা দেখে নিতে পারেন। অ্যান্ড now এখন আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে পার্টিকুলারলি এই ভিডিওটা হচ্ছে রিসার্চ ইউনিভার্সিটিতে যারা অ্যাপ্লিকেশন করবেন তাদের জন্য। সো প্রথমে আসি যে অ্যাপ্লিকেশন করতে কী কী ডকুমেন্টস লাগবে। ফার্স্ট অফ অল আপনার ব্যাচেলরের ডকুমেন্টস। ব্যাচেলরের ডকুমেন্টস বলতে ট্রান্সক্রিপ্ট অ্যান্ড সার্টিফিকেট, এবং আপনি যদি মাস্টার্স কমপ্লিট করে থাকেন তাহলে মাস্টার্সের ডকুমেন্টসও সাবমিট করতে পারেন, এটা কোনো প্রবলেম না। এরপরে আসে হচ্ছে আপনার সিভি। সিভিটা হচ্ছে যে ইউরোপাস ফরম্যাটে রেডি করতে হবে, এবং ইউরোপাস ফরম্যাটে আসলে কীভাবে রেডি করতে হবে এটা নিয়ে ইউটিউবে অনেক ভিডিও পাবেন, এবং ইউরোপাস যে একটা ওয়েবসাইট আছে সেখান থেকে আপনাকে সিভিটা রেডি করতে হবে এবং পরবর্তীতে আপনি নিজের মতো করে মডিফাই করে নিতে পারবেন। এরপর হচ্ছে যে IELTS score. So IELTS score লাগে হচ্ছে মিনিমাম 6.5 এবং নো ব্যান্ড লেস দ্যান 6 হইলে সবচেয়ে ভালো হয়, যদিও তারা কিছু কিছু ইউনিভার্সিটিতে বলে 5.5, বাট চেষ্টা করবেন যে আসলে যত বেশি রাখা যায় আর কি। এরপর হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে মোটিভেশন লেটার, এটা নিয়ে আমি পরে আসতেছি। অ্যান্ড এরপরে হচ্ছে যে রেকমেন্ডেশন লেটার। রেকমেন্ডেশন লেটারটা আসলে সবসময় লাগতেও পারে আবার নাও পারে, মানে কিছু প্রোগ্রামে চায় আবার কিছু প্রোগ্রামে চায় না, বাট তারপরে হচ্ছে এটা কালেক্ট করে রাখা ভালো। অ্যান্ড টিউশন ফি এবং স্কলারশিপের ব্যাপারে যদি আসি, টিউশন ফি স্কলারশিপ টোটালি এটা ভ্যারি করে।
সরি, লাইক আপনার ইউনিভার্সিটি টু ইউনিভার্সিটি ভ্যারি করে, প্লাস হচ্ছে যে প্রোগ্রাম টু প্রোগ্রাম আসলে ভ্যারি করে। তো রেঞ্জ দেখা যায় নর্মালি 8 থেকে 10 হাজার ইউরো থেকে শুরু করে 18, 17, 18 হাজার ইউরো পর্যন্ত হইতে পারে টিউশন ফি। অ্যান্ড এরপরে হচ্ছে স্কলারশিপের যে ব্যাপারটা, রিসার্চ ইউনিভার্সিটিতে আসলে বিভিন্ন ধরনের স্কলারশিপ থাকে আপনার টিউশন ফির উপর বেস করে, like 50%, 70%, 100% tuition fee waiver scholarship এবং আর একটা স্কলারশিপ আছে যেটাকে finland স্কলারশিপ বলা হয়। এবং আপনি যদি finland স্কলারশিপটা পান তাহলে আপনাকে 100% স্কলারশিপ দেওয়া হবে, মানে টিউশন ফি ওয়েভার স্কলারশিপ দেওয়া হবে, প্লাস 5000 ইউরো লিভিং অ্যালাউন্সটাও দেওয়া হবে। অ্যান্ড বাই ডিফল্ট, মানে আপনি যদি স্কলারশিপের জন্য মনোনীত হন তাহলে বাই ডিফল্ট আপনি ফার্স্ট ইয়ারের স্কলারশিপ তো পেয়ে যাচ্ছেন, বাট সেকেন্ড ইয়ারের ক্ষেত্রে যেটা হয়, আপনাকে 55 credits or 60 credit complete করতে হবে ফার্স্ট ইয়ারে, দেন আপনি সেকেন্ড ইয়ারের জন্য স্কলারশিপটা কন্টিনিউ করতে পারবেন, আদারওয়াইজ পারবেন না। এখন আসি স্টুডেন্ট সিলেকশন প্রসিজার নিয়ে। পার্টিকুলারলি স্টুডেন্ট সিলেকশন প্রসিজারটা আসলে দুই রকম হতে পারে। নাম্বার ওয়ান হচ্ছে আপনি যে ডকুমেন্টসগুলো সাবমিট করছেন ওইটার উপর বেস করে হতে পারে, আবার নাম্বার টু হচ্ছে ওই ডকুমেন্টসগুলো সাবমিট করছেন ওইটা প্লাস ইন্টারভিউ, অর্থাৎ প্রিলিমিনারি ইভালুয়েশন করবে ওই ডকুমেন্টসগুলোর উপর বেস করে, অ্যান্ড ফাইনাল ইভালুয়েশনটা হচ্ছে আপনার ইন্টারভিউয়ের উপর বেস করে। সো এই দুইভাবে হইতে পারে, এটা আসলে ভ্যারি করে। ফর এক্সাম্পল, আমি তুর্কু ইউনিভার্সিটিতে দুইটা প্রোগ্রামে অ্যাপ্লিকেশন করছিলাম, ওইখানে আমার একটাতে হচ্ছে ইন্টারভিউ ছিল আর একটাতে ইন্টারভিউ ছিল না। সো এটা টোটালি ভ্যারি করে। এটা এখন আসি কিছু ইম্পর্টেন্ট ডেডলাইন নিয়ে। ইউজুয়ালি আপনারা এটা জানেন যে ফিনল্যান্ডের জয়েন্ট অ্যাপ্লিকেশন আছে, যেটার অ্যাপ্লিকেশন জানুয়ারির ফার্স্ট উইকে শুরু হয় এবং থার্ড উইকে যে শেষ হয়। কিন্তু এখানে আপনার এটা অ্যাজ ইউজুয়াল সব মোটামুটি অনেক ইউনিভার্সিটি হচ্ছে এই জয়েন্ট অ্যাপ্লিকেশনে পার্টিসিপেট করে, বাট কিছু ইউনিভার্সিটি আছে, বোথ রিসার্চ ইউনিভার্সিটি এবং অ্যাপ্লাইড সায়েন্স ইউনিভার্সিটি, যেখানে হচ্ছে আপনার কি বলে এটাকে, যেখানে আপনার সেপারেট অ্যাপ্লিকেশন চলে। ফর এক্সাম্পল, এটা ইম্পর্টেন্ট ডেডলাইন মনে রাখেন, সেটা হচ্ছে আপনি যদি ইউনিভার্সিটি অফ হেলসিঙ্কি, আলতো ইউনিভার্সিটি এবং তাম্পেরা ইউনিভার্সিটি, এই তিনটা ইউনিভার্সিটিতে যদি আপনি অ্যাপ্লিকেশন করতে চান তাহলে আপনার অ্যাপ্লিকেশনটা ওপেন হবে ডিসেম্বরের ফার্স্ট উইকে এবং এটা ক্লোজ হবে জানুয়ারির ফার্স্ট উইকে। অর্থাৎ যে অ্যাজ ইউজুয়াল যে ইনফরমেশন যে আপনার জানুয়ারিতে অ্যাপ্লিকেশন ওপেন হবে, এই তিনটা ইউনিভার্সিটির ক্ষেত্রে কিন্তু এদের অ্যাপ্লিকেশন ডিসেম্বরে শুরু হবে এবং জানুয়ারির ফার্স্ট উইকে ক্লোজ হয়ে যাবে। এই ব্যাপারটা অবভিয়াসলি আপনাদেরকে মাথায় রাখতে হবে। অ্যান্ড এরপর আসি হচ্ছে যে তাহলে এই এত আগে ভিডিওটা দিচ্ছি আসলে বেসিক কিছু ইনফরমেশন দেওয়ার জন্য, যেন আপনারা এখন থেকেই রেডি হইতে পারেন বা নিজেদেরকে সেভাবে প্রিপেয়ার করতে পারেন। সো নাম্বার ওয়ান থিং হচ্ছে যে আপনার ডকুমেন্টসগুলো রেডি করা। নর্মালি হেলসিঙ্কি ইউনিভার্সিটি বা তাম্পেরা ইউনিভার্সিটি এগুলাতে আপনি যখন অ্যাপ্লিকেশন করবেন তখন হচ্ছে এদেরকে হার্ড কপি সেন্ড করতে হবে, প্লাস আপনার ডকুমেন্টসগুলো হচ্ছে যে অ্যাটাস্টেড থাকতে হবে। সো ডকুমেন্ট অ্যাটাস্টেশনের জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে ফার্স্ট অফ অল আপনার ইউনিভার্সিটি থেকে ডকুমেন্টগুলো অ্যাটাচ করাইতে হবে, এরপরে ওই ডকুমেন্টসগুলো education ministry and finally foreign affairs ministry থেকে অ্যাটাচ করাইতে হবে। সো অ্যাটাচড করানোর ক্ষেত্রে অনেকেই একটা ব্যাপার জিজ্ঞেস করেন, সেটা হচ্ছে যে আপনার কি বলে এটাকে, মেইন কপি আসলে অ্যাটাস্টেশন করানো লাগবে কিনা। এটা টোটালি আপনার উপর ডিপেন্ড করতেছে যে আপনি মেইন কপি অ্যাটাচ করাবেন নাকি করাবেন না। It's totally up to you, but এটা করাইলেও হয় না করাইলেও হয়, ম্যান্ডেটরি কোনো কিছু না। ফর এক্সাম্পল আমার মেইন কপি মানে ট্রান্সক্রিপ্ট অ্যান্ড সার্টিফিকেট দুইটাই অ্যাটাচ করানো, বাট এটা আসলে ম্যান্ডেটরি কিছু ছিল না। সো আপনি চাইলে করাইতেও পারেন নাও পারেন, তবে অলওয়েজ ট্রাই করবেন যে আপনি ওই মেইন কপি থেকে যে কপিগুলো করবেন এগুলো ফটোকপি না করে প্রিন্ট কপি করবেন, কালার প্রিন্ট আর কি। এরপর আসি আইএলটিএস স্কোর। অবভিয়াসলি আপনি ট্রাই করবেন আপনার আইএলটিএস স্কোরটা হচ্ছে যে অক্টোবর বা নভেম্বরের ভেতরে পেয়ে যাইতে, এবং ট্রাই করবেন যেন মিনিমাম 6.5 থাকে। এরপরে হচ্ছে যে মোস্ট ইম্পর্টেন্টলি দুইটা জিনিস, সেটা হচ্ছে ইউনিভার্সিটি এবং প্রোগ্রাম খুঁজে বের করা। সেটা হচ্ছে আপনার ব্যাকগ্রাউন্ডের সাথে যায় এরকম প্রোগ্রাম বা কোন কোন ইউনিভার্সিটিগুলোতে আছে আপনি সেগুলো খুঁজে বের করতে পারেন। আসলে ফিনল্যান্ডে ইউনিভার্সিটির সংখ্যা খুবই কম, সো আপনি চাইলে খুব সহজে এগুলা খুঁজে বের করতে পারবেন, এক সপ্তাহ মতো সময় দিলেই হয়ে যাবে। অ্যান্ড ফাইনালি মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে মোটিভেশন লেটারটা রেডি করা। আপনি যদি মনে করেন যে যখন অ্যাপ্লিকেশন শুরু হবে তার এক সপ্তাহ বা 2 সপ্তাহ আগে আপনি হচ্ছে যে অ্যাপ্লিকেশন ওই মোটিভেশন লেটার ওইটা নিয়ে বসবেন, মোটিভেশন লেটার রেডি করবেন অ্যান্ড সাবমিট করে দিবেন, এটা যদি করেন তাহলে এই ব্যাপারটা ধরে নেন যে আপনার মোটিভেশন লেটার আসলে ভালো হবে না। আপনাকে অবভিয়াসলি আপনার মোটিভেশন লেটারটা সময় নিয়ে রেডি করে মডিফিকেশান করে দেন হচ্ছে যে ফাইনাল সাবমিট করতে হবে। আমি প্রথমবার যখন বাইরে ট্রাই করি তখন আসলে আমার হয় নাই, এর পরের বার যখন ট্রাই করছি এই দুইবারের মোটিভেশন লেটার আমি যখন কম্পেয়ার করে দেখি তখন ওইখানে দেখি যে হিউজ একটা গ্যাপ আছে। I mean দুইটা মোটিভেশনাল কোয়ালিটির ভেতরে অনেক ডিফারেন্স আছে। সো আপনি যেটা করতে পারেন, আপনি ওই যে প্রোগ্রামে অ্যাপ্লাই করতেছেন আসলে প্রোগ্রাম অনুযায়ী বা প্রোগ্রাম ভেদে আসলে মোটিভেশন লেটার লেখার ইনস্ট্রাকশানে কিছু চেঞ্জ থাকতে পারে। আপনি যেটা করবেন যে ফার্স্ট অফ অল জেনারেল একটা মোটিভেশন লেটার রেডি করতে পারেন, করে হচ্ছে যে ওটা এক্সপার্ট কাউকে দিয়ে হচ্ছে আপনি রিভিউ করাই নিয়ে দেন আপনি ওইখানে যে মডিফিকেশানগুলো ওনারা সাজেস্ট করে আপনি মডিফিকেশানগুলো করে দেন ফাইনালি আপনার মোটিভেশন লেটারটা রেডি করতে পারেন। মোটিভেশন লেটার আসলে কীভাবে লিখতে হবে সেটা আমার একটা ভিডিও করা আছে, আপনারা চাইলে ভিডিওটা দেখে নিতে পারেন। এছাড়াও সামনে আপনার রিসার্চ ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশন যত সামনে আগাইতে থাকবে আমি স্যার স্পেসিফিক এক একটা টপিক নিয়ে হচ্ছে আলোচনা করব।
অ্যান্ড ইভেন এই মোটিভেশন লেটার নিয়ে আমি হচ্ছে একটা জুম মিটিং করার প্ল্যান আছে, যেটা হচ্ছে এই জানুয়ারি ইনটেকের অ্যাপ্লিকেশন ক্লোজ হইলে তারপরে আমি এটা করব। আর একটা ব্যাপার হচ্ছে, এটা আমার পারসেপশন, বাট এটা ট্রু কিনা আমি জানি না, সেটা হচ্ছে যে আপনারা যদি ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডের হন তাহলে আপনাদের জন্য বেস্ট চয়েস হচ্ছে আলতো ইউনিভার্সিটি, কারণ আলতো ইউনিভার্সিটি ইঞ্জিনিয়ারিংয়ের জন্য খুবই ভালো। এছাড়াও হচ্ছে যে তাম্পেরে ইউনিভার্সিটি, এই দুইটা ইউনিভার্সিটি আপনারা দেখতে পারেন ভালো করে। আর লাইফ সায়েন্স ব্যাকগ্রাউন্ডের জন্য আমি বলবো যে হেলসিঙ্কি ইউনিভার্সিটি বেটার, বাট মানে কোনটা ভালো কোনটা খারাপ it doesn't matter, আপনার ব্যাকগ্রাউন্ডের সাথে কোনটা যাচ্ছে অবভিয়াসলি আপনাকে সেটা খুঁজে বের করতে হবে। কারণ ইনিশিয়াল, এর আগের ভিডিওতে আমি বলছিলাম যে ইনিশিয়াল ফিল্টারিংয়ে তারা দেখে যে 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 ব্যাকগ্রাউন্ডটাকে তারা রেকমেন্ড করছে ওই ব্যাকগ্রাউন্ড থেকে আসলে স্টুডেন্ট অ্যাপ্লিকেশনটা করছে কিনা। সো আজকে এতটুকুই। আপনারা যারা আসলে ফিনল্যান্ডে 2024 সেশনে রিসার্চ ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করার জন্য প্ল্যানিং করতেছেন, অবভিয়াসলি তাদের জন্য ইম্পর্ট্যান্ট একটা ভিডিও, এবং আপনারা যদি এই ইনস্ট্রাকশন অনুযায়ী নিজেদেরকে রেডি করেন তাহলে অবভিয়াসলি আমি বলবো যে ফিনল্যান্ডে নেক্সট অ্যাপ্লিকেশনটা মানে রিসার্চ ইউনিভার্সিটিতে যে অ্যাপ্লিকেশন ওপেন হবে আপনাদের জন্য ব্যাপারগুলো খুব ইজি হবে যদি আপনারা এখন থেকে এই প্ল্যানে টুকটাক কাজ করেন।